এ এক রহস্যময় ভৌতিক কবর। এই কবরটি ভাঙতে আসার কারণে একজনের হয় অকাল মৃত্যু। এখানকার ইট অথবা মাটি নিয়ে গেলে তাকে পরের দিনেই এটি রেখে যেতে হয় যথাস্থানে। জায়গাটি এতটাই শুনশান যে দিনের বেলাতেও আলো প্রবেশ করে না ঠিকমতো।
এখানে পাঁচটা কবর আছে।
পাঁচটা?
হ্যাঁ, পাঁচটা কবর আছে। সাতটা ছিল, দুইটা এই মাটি কাটার ব্যাপারে, তারপরেও ছেলেপেলাদের অত্যাচারে ছোট ছোট ছেলেপেলে ইট মিট গেলে ভেঙে নিয়ে গেছে। আপাতত এখন পাঁচটা অলরেডি আছে।
পীর আউলিয়াদের দেশ বাংলাদেশ। রাজশাহীর কাকনহাটে এরকম একটি জায়গা রয়েছে যেখানে ষাটটি কবর রয়েছে। সেই কবরকে ঘিরেই রয়েছে অনেক অজানা সব ইতিহাস এবং ঐতিহ্য এবং ভৌতিক কিছু কাহিনী। নীরব শুনশান জায়গায় এই ষাটটি কবর রয়েছে। তবে কে কারা ঘুমিয়ে আছে আজও জানা যায় না ইতিহাস থেকে।
এগুলো কি হয়েছে ভাই জানেন? এগুলো এই যে যারা বাস করতেছেন এরা জন্মের পর থেকে সব এগুলোই দেখতেছে। যে জায়গাটা মনে করেন যে অনেক সবাই জন্মের পর থেকে দেখে আসতেছে সবাই এরকম, কিন্তু কেউ এটার বিষয়ে কোনো কিছু জানে না, কিন্তু সবাই এগুলারে বাঁচিয়ে রাখছে এরকম করে, কোনো ই করতে দেয় নাই, নষ্ট করতে দেয় নাই কেউ। এগুলো এভাবেই চলতেছে, কিন্তু এটার অরিজিনাল কোনো কাহিনী বা কোনো কিছু কেউ জানে না।
কেউ জানেন?
জন্মের পর থেকে সবাই এভাবে দেখে আসতেছে।
এখানে কয়টা পীরের কবর আছে?
এখানে আছে যত সম্ভব সাতটা।
সাতটা?
সাতটা।
সাতটা কি দেখা যায়?
সাতটা দেখা যায় না, সব ভেঙে চলে গেছে তো।
এখন কয়টা দেখা যায়?
এখন দেখা যায় চার পাঁচটা দেখা যায়।
চার পাঁচটা?
চার পাঁচটা।
এখানে পাঁচটা কবর আছে।
পাঁচটা?
হ্যাঁ, পাঁচটা কবর আছে। সাতটা ছিল, দুইটা এই মাটি কাটার ব্যাপারে, তারপরেও ছেলেপেলাদের অত্যাচারে ছোট ছোট ছেলেপেলে ইট মিট গেলে ভেঙে নিয়ে গেছে। আপাতত এখন পাঁচটা অলরেডি আছে। এই জায়গাটা এটা সমান করে মাটিটা ছিল, যেন এটা না ভাঙে, নষ্ট যেন না হয়। কিন্তু এই মাটিটা কাটার পরে এই জিনিসগুলো নষ্ট হয়ে গেছে। যদি আমার সমর্থন থাকতো এগুলাকে আবার আমি বান্ধা এই জিনিসগুলোকে আমি ঠিক রাখতাম, কিন্তু সেই সমর্থন আমার নাই। তারপরে এখন যেভাবে আছে আমি বলছি এভাবে থাকবে, কিন্তু গোরস্থান গেলে আসলে উল্টো উল্টো পড়ে যাবে।
এই জমিগুলো কার?
জমি হচ্ছে এখানে আমাদের ডাক্তার আকবর ডাক্তার, আকবর ডাক্তার, ওর বাপের নাম হচ্ছে আনসার মোড়ল, তার জমি ছিল, এখন ওই মারা গেছে, এখন ওদের।
তো তারা এখন কিভাবে রাখবে তাদের ব্যাপার, কারণ আমরা তো কোনো কিছু করতে পারবো না পরের জমিতে, সেইভাবেই আমরা রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। যদি কারো মতলব খারাপ থাকে এবং এই জায়গা থেকে কোনো কিছু চুরির উদ্দেশ্যে আসে, তাদের জীবনে নেমে আসে অকাল মৃত্যু। এই জায়গাটি অত্যন্ত ভয়ঙ্কর হিসেবেই সবার কাছে পরিচিত। আমি যখন এইখানে অবস্থান করছিলাম সেটি ছিল একদম দুপুর। দুপুর হওয়া সত্ত্বেও খেয়াল করবেন খুব একটা আলো বাতাস এইখানে পৌঁছায় না। কাকনহাটের এই জায়গাতে আসলে কারাই ঘুমিয়ে রয়েছেন, কি বা তার ইতিহাস, এই ইতিহাসটি জানতে আপনাকে যেতে হবে কাকনহাটে। বন্ধুরা, এই জায়গাটা নিয়ে যদি আপনাদের কাছে কোনো রকম ইতিহাস জানা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবেন।